বাল্যবিবাহ, নারী পাচার নিয়ে সচেতনতামূলক শিবির হিঙ্গলগঞ্জ থানার উদ্যোগে রানীবালা গার্লস হাই স্কুলে। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের রানীবালা গার্লস হাই স্কুলে বসিরহাট পুলিশ জেলার হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে আয়োজিত হলো নারী ও শিশু পাচার এবং বাল্যবিবাহ রোধ সচেতনতামূলক শিবির। সেই সাথে সাথে নাবালিকাদেরকে অল্প বয়সে বিয়ে দিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট না করে পড়াশোনা, ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে এগিয়ে দেওয়ার পরামর্শ। এসআই যমুনা মণ্ডল ও হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব সরকার জানিয়েছেন, বাল্যবিবাহ, নারী পাচার এগুলো একটা সামাজিক মারণ ব্যাধি, এটাকে নির্মূল করার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। আরও বলেন, কোনো ছাত্রী বা মেয়েকে কেউ যদি রাস্তাঘাটে কোথাও কোনো বিরক্ত করে বা সোশ্যাল মিডিয়া ইউজ করে বিরক্ত করে, তাহলে সরাসরি হিঙ্গলগঞ্জ থানায় অবশ্যই জানাতে বলা হয়েছে। সরাসরি থানায় যাওয়ার কথা বলা হয়েছে, না হলে ফোন নাম্বার 9147888195 অথবা 10 টেক অথবা 1089 দেওয়া হয়েছে এই নাম্বার, এখানেই কথা বলতে পারেন। সচেতনতামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন সঞ্জীব সরকার, হিঙ্গলগঞ্জ থানা, এছাড়াও হিঙ্গলগঞ্জ রানীবালা গার্লস হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাগণ। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
সবার কোনো সমস্যা হলে যে গিয়ে বলতে পারবে এরকম নেই, হয়তো তোমরা ফোন করেও বলতে পারো, কোনো এমার্জেন্সি কিছু থাকলে অবশ্যই তোমাদেরকে হেল্প করা হবে। 91478888, আবার বলছি, 9147888195, এটা হিঙ্গলগঞ্জ থানার নাম্বার। ফোন করবে আর 1098-এ ফোন করবে। এবং আমাদের ওসিও বলবে, তোমাদের পরিচয় আমাদের দরকার নেই, আমাদের ইনফরমেশনটা দরকার, ঠিক আছে? তো আমার থেকে বেশি ভালো ভালো বলে উনি, তো দাদাকে দিচ্ছি।
মঞ্চে উপস্থিত, মানে বলার আর কোনো ফাঁক রাখিনি, তবু আমি কিছু কিছু শুধু ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি, তাহলে সবাই চেনে। আমি এমন কোনো হাই স্কুল নেই, এমন কোনো আইসিডিএস সেন্টার নেই, এমন
আমি সেগুলো বলতে পারছি না। তো এটাই বলবো, আগে নিজের পায়ে দাঁড়াবে, তারপরে নিজের 10 টাকার ফুচকা খাওয়ার জায়গাটা তৈরি করবে, তারপরে বিয়ে করা। বাল্যবিবাহ নিয়ে এখানে কথা বলতে এসেছি। বাল্যবিবাহ সমাজের একটা মরণ ব্যাধি, এটা গোড়া থেকে নির্মূল করার জন্য আমাদের রাজ্য সরকার একটা মানে কি বলে সচেতনতা প্রোগ্রাম চালু করেছে।
যেটার নাম স্বয়ংসিদ্ধা। তো সেটা নিয়ে আমরা বিভিন্ন স্কুলে স্কুলে, বিভিন্ন গ্রামে গ্রামে আমরা এই প্রোগ্রামটা করে বেড়াচ্ছি। বাল্যবিবাহ যেমন একটা মানে সংগঠিত অপরাধ, সেরকম সর্বস্তরের মানুষ মিলে, সমস্ত মানুষ মিলে আমরা এই অপরাধটাকে গোড়া থেকে নির্মূল করে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছি। এখন দেখা যাক কতদূর আমরা সফল হতে পারি।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম এলএসআই যমুনা মণ্ডল। প্রোগ্রামে যে শুধু বাল্যবিবাহ নিয়ে আলোচনা হয়েছে তা না, এটা আমাদের পাচার, ট্রাফিকিং, সরি, ট্রাফিকিং, কিডন্যাপিং আর বাল্যবিবাহ আর সোশ্যাল মিডিয়ার খারাপ দিক, ভালো দিক, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করছি এবং মেয়েদেরকে সচেতন করছি, মেয়েদের মাকে সচেতন করছি, যাতে আমাদের সমাজ সচেতন হয়, তাহলে আমরা সচেতন হব।
ঠিক।
জায়গার কথা বলছে সাপুরে।
অনেক সময় রাস্তা আটকায়।
আর আমাদের স্কুলের সামনে তো জোরে জোরে হর্ন দেয় যখন গাড়ি স্কুলের সামনে।
কখন?
এখানে মানে আমাদের এখানে তো অনেক রকমের সমস্যা হয়, মেয়েরা পালিয়ে যায়, বাল্যবিবাহ হচ্ছে। তো আমরা চাই এগুলো যাতে না হয়। আমরা নিজেরাও এখান থেকে অনেক কিছু শিখলাম যে আমরা নিজের পায়ে দাঁড়াবো, পড়াশোনা করবো, বড় হব, নিজের শিরদাঁড়াকে সোজা করবো। এরকমভাবে মানে পালিয়ে গেলে বা কোনো রকম মানে এই ধরনের কিছুর সাথে জড়িয়ে পড়লে তো আমাদেরও ভবিষ্যৎটা নষ্ট হবে। এটা আমরা চাই না। পড়াশোনা করতে চাই, সবার কথা শুনতে চাই আর নিজের পায়ে দাঁড়াতে চাই।
নাম?
নাম সায়নী বিশ্বাস।